একজন ডাক্তার দিনে 40টা সিগারেট খান, কিন্তু প্রেসক্রিপশন করার সময় সে উপদেশ দেন রোগীকে সিগারেট খাবেন না বা সিগারেট খাওয়া ছেড়ে দেন, অথচ তিনি 40টা সিগারেট খান। তেমনি একজন দিনমজুর, পড়াশোনা জানেন না, নিরক্ষর, স্বামী স্ত্রী, কিন্তু সে বুঝেছে তার ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাতে হবে, তাই স্কুলে ভর্তি করে উপদেশ দেয়। তো সেক্ষেত্রে একদিন তার ছেলে, বাবা তুমি যেটা পালন করোনি সেটা উপদেশ দেবেন না। কি বাবা, তুমি যেহেতু লেখাপড়া করোনি, তুমি আমাকে লেখাপড়ার উপদেশ দিতে পারবে না। পেঁচালো বলে মনে হচ্ছে জিনিসটা, তাই না? উপদেশ দেওয়া যায়। কেন জানেন? নিজের ক্ষতি হলেও সে কিন্তু অন্যকে উপদেশ দেয়। বাবা মা লেখাপড়া না জানলেও দেখা যাচ্ছে তার ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখায়, উপদেশ দেয় যে বাবা বা মা পড়তে বসো, লেখাপড়া করো। ডাক্তারও তাই, তিনি 40টা সিগারেট খান। একজন ডাক্তার যেমন SMG Kibria, উনি লন্ডনে অনেক বছর যাবৎ চিকিৎসা পেশায় নিয়োজিত। তো ওনার ভিডিও আছে, সেখানে স্বীকার করেছেন উনি। আবার উপদেশ দেন যে সিগারেট খেয়েন না। কেন? ভিতরটা হচ্ছে গিয়ে ক্ষতিটা বুঝতে পারেন। উনি চান যে অন্যের ক্ষতি না হোক, তেমনি বাবা মাও চায় না যে সন্তানের ক্ষতি হোক। উপদেশ দেওয়া যায়, দিতে পারেন যদি মনে করেন যে আপনার উপকারে আসেনি, কিন্তু অন্যকে উপদেশ দিলে অন্যের উপকার হবে, তাহলে করা যায়। চান নিজের মানুষ বা মানুষদের অপকার যাতে না হয়, ক্ষতি যাতে না হয়, এই জন্য উপদেশ দেওয়া। সুতরাং উপদেশ দেওয়া যেতে পারে পরের মঙ্গলের জন্য, নিজে ক্ষতিগ্রস্ত হলেও।